রাজধানীর তেজকুনিপাড়ায় ক্রিকেট খেলাকে কেন্দ্র করে কিশোরদের সংঘর্ষে একজন নিহত হয়েছে। বুধবার দুপুর আড়াইটার দিকে তেজকুনিপাড়া এলাকার খেলাঘর সমাজ কল্যাণ সংস্থার মাঠের পাশে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত তিন কিশোরকে আটক করেছে পুলিশ।
বুধবার দুপুর আড়াইটা তেজকুনিপাড়ার খেলাঘর সমাজ কল্যাণ সংস্থার মাঠে ক্রিকেট খেলতে আসে আজিজ এবং একই এলাকার বেশ কয়েকজন কিশোর। খেলা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে ক্রিকেট ব্যাট দিয়ে আব্দুল আজিজকে আঘাত করে মনির, সাইমন ও জুয়েল নামের তিন কিশোর। আজিজ পালিয়ে যেতে চেষ্টা করলে পাশের এক দোকান থেকে ছুরি নিয়ে আজিজকে আঘাত করে জুয়েল। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে মারা যায় আজিজ।
দুইটার দিকে ভাত খেতেছিল বাসা থেকে, এরপরে ওইখান থেকে ছেলেরা এসে ওকে ডাক দিয়ে নিয়েছে, বলছে এখানে নাকি মারামারি হইতেছে। তারপর যখন ওনারা এখানে আসছে তিনটা তিনটার দিকে তিনটার দিকে আসে এখানে অনেক মারামারি হয়েছে, ওকে নাকি চাকু দিয়ে নাকি অনেক মারছে ওকে।
এটা মারামারি করছে, এটা শুনছি বাসা শুনছি বাসার থেকে। পরে এখন আসলাম।
নিহত আজিজ একসময় তেজকুনিপাড়া মডেল হাই স্কুলে পড়লেও প্রায় দুই বছর আগে পড়াশোনা ছেড়ে একটি গ্যারেজে কাজ নেয়। তবে আজিজ খেলতে গিয়েছিল কিনা তা বলতে পারেনি তার পরিবার। তার সাথে কারো পূর্ব শত্রুতাও ছিল না।
কাজে গেছিল, কাজে খাইতে আইছে, খাইতে এমনি বাসায় শয়তানের মতন করে আবার গেছে, কয় না না আমি কাজে যাইতেছি। এরপরে খবর হয়েছে।
ছেলে নয় আমার ভাই, আমার ভাইয়ের সাথে ভালোভাবে কথা বলে না, বাইরের ছেলেদের সাথে কি বলবে? মানে একটা খারাপ ছেলেদের সাথে চলে না, কাজে যায়, কাজে থেকে বাসায় আসে, আবার কাজে যায়, রাত হলে ঘরে এসে ঘুমায়, কারোর সাথে এমনি কোনো উল্টাপাল্টা একটা কথা বলে না।
ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিকভাবে বিষয়টি তদন্ত করে। এ সময় অল্প সময়ের মধ্যেই জড়িতদের আটকের ঘোষণা দেয়।
আমরা আসলে এদের শনাক্ত করে ফেলছি অলরেডি, ধরার অপেক্ষায় একটু সময় লাগবে, এক দুই ঘন্টার মধ্যে আমরা ইনশাআল্লাহ ধরে ফেলবো।
পুলিশের এই ঘোষণার দুই ঘন্টা পরেই ঘটনার সঙ্গে জড়িত মনির, সাইমন ও জুয়েলকে আটক করে নিয়ে আসে পুলিশ। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটিও আটক করে তারা।
মনির, জুয়েল এই তিনজনই আটক আছে। ওরা তিনজনের সাথে ঘটনা ঘটনার সাথে ওরা তিনজনই জড়িত। সাইমন যে ব্যাট দিয়ে এবং যে ছুরি দিয়ে আঘাত করেছে সে ছুরিটাও আমরা অলরেডি উদ্ধার করতে সক্ষম হয়েছি।
হত্যাকাণ্ডের পর মামলা করার জন্য আজিজের মা সরুবা বেগমকে থানায় নিয়ে আসে পুলিশ। গত ছয় জানুয়ারি রাজধানীর উত্তরায় কিশোরদের হকিস্টিকের আঘাতে আদনান নামে এক